আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রেফার করে একটা বন্ধুকে রেফার করলে 158 টাকা পাবেন, 10টা বন্ধুকে রেফার করলে 1580 টাকা পাবেন। কিভাবে রেফার করে আপনারা ইনস্ট্যান্ট টাকা উপার্জন করে বিকাশ, নগদ, রকেট এভাবে বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। ফুল প্রসেসটি দেখাবো। আর যারা চ্যানেল নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন আর এরকম ইনকাম করতে পারেন। তো চলুন শুরু করা যাক। যেহেতু এই ইনকামটা হচ্ছে টেলিগ্রামের মাধ্যমে, তো আমাদের ফোনে সর্বপ্রথম যেটি ওপেন করতে হবে সেটি হলো টেলিগ্রাম। আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনে থাকা টেলিগ্রামে। আমি চলে যাচ্ছি টেলিগ্রামে। এই যে টেলিগ্রাম, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে টেলিগ্রাম, আপনারা সরাসরি টেলিগ্রামটা ওপেন করবেন। ওপেন করার পরে এইখানে একটা গ্রুপের লিঙ্ক দেখবেন। এই যে গ্রুপ দেখাচ্ছি আমি, এই যে online income. আপনারা এই গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এই গ্রুপের লিঙ্কটি পেয়ে যাবেন। গ্রুপের লিঙ্কে ঢোকার পরে আপনার গ্রুপে চাপ দিয়ে এখানে অনেকগুলো সাইট পাবেন যেখানে ফ্রি একদম বিনা ইনভেস্টে ইনকাম করা যায়। এই যে দেখেন অনেক ইনকাম করছে মানুষ। এই যে দেখেন আপনারা রেফার করে 73 টাকা পাইছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই একজন 73 টাকা পাইছে, এই একটা 73, একটা 48 টাকা, একটা 73 টাকা, একটা 73.2 টাকা, একটা 73.2 টাকা, এরকম এরকম অনেক। আপনারা এই যে দেখেন রেফার করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখিয়ে দিচ্ছে আপনারা কীভাবে ইনকাম করবেন। তো এখানে আমি সর্বপ্রথম এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে এই লিঙ্কের এখানে ক্লিক করলাম, অ্যাকাউন্ট তৈরি করুন। তো এখানে আপনারা এই যে ফোন মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কি ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এটা আপনাদের বিষয়। এখানে ফোন নাম্বারটা দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আর এখানে এই যে সাকসেস লেখা উঠলে আপনারা এই যে অ্যাকাউন্ট তৈরি করেন এখানে চাপ দেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এই যে দেখুন আমি 30 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে গেছি। আপনারাও সবাই পেয়ে যাবেন। তো এবার আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে এই যে একটা স্ক্যান কোড আছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে ফোন লগইন, এখানে আপনারা চাপ দিবেন। তো চাপ দেওয়ার পরে এখানে এই যে এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, দেন এই গেট কে এখানে একটা চাপ দিবেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিই। তারপরে এই যে গেট কেতে একটা চাপ দিবেন। এই যে এখানে আপনাদের সবারই 7 7 কোড আসবে, এতে সমস্যা নেই। এই যে এই কোডটা কপি করে নেবেন। কপি করা শেষ হলে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়েছিলেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়েছিলেন, এই হোয়াটসঅ্যাপ যেটাই খোলা আছে এখন, আপনারা সরাসরি ওইখানে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি আমার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনারা এই যে এই যে এইখানে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট থ্রি ডট, এইখানে থ্রি ডটে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এইখানে এই যে লিঙ্ক ডিভাইস, এই যে লিঙ্ক ডিভাইস দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক ডিভাইসে একটা চাপ দিবেন। লিঙ্ক ডিভাইসে চাপ দেওয়ার পরে এই যে লিঙ্কে ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন। এই লিঙ্কে ডিভাইসে একটা ক্লিক করার পরে ইউজ মোবাইল ডাটা, এই যে ইউজ মোবাইল ডাটা, এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার ফোনে লক দেওয়া থাকবে, এই লকটা আগে খুলবেন। লকটা খোলা হয়ে গেলে লিঙ্ক উইথ মোবাইল ফোন, এইখানে হচ্ছে আপনারা চলে যাবেন, লিঙ্ক উইথ মোবাইল ফোন। হ্যাঁ, ফোন যাওয়ার পরে আপনারা যে কপি করে আনছিলেন যে কোডটা, ওইটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এই যে লগইন দেখাচ্ছে, তারপর আপনার অটোমেটিক এ হয়ে যাবে। এই যে আপনারা দেখেন আমার লিঙ্ক ডিভাইস হয়ে গেছে। এরপরে আপনি হচ্ছে 24 ঘন্টার ভিতরে আপনি হচ্ছে ওই যে অ্যাকাউন্টে আপনি 100% 158 টাকা পাবেনই, আপনি 100% 158 টাকা পাবেন। সো আপনার যারা দ্রুত বা হোয়াটসঅ্যাপ যাদের আছে তারা দ্রুত এটা করে ফেলেন। হ্যাঁ, আর আমার এবার আমি দেখিয়ে দিচ্ছি আমাদের গ্রুপের নামটা। এই যে টেলিগ্রামে, এই যে টেলিগ্রাম, এখানে একটা চাপ দিবেন। দেন এই যে online income, আমাদের যে গ্রুপ, এই গ্রুপ থেকে আপনারা নিত্য প্রয়োজনীয় টাকা ইনকাম করার জন্য যা যা দরকার সব কিছু তথ্য এই যে পেয়ে যাবেন online income. এখানে আপনারা জয়েন হবেন। জয়েন হওয়ার পরে এইখানে যে লিঙ্কগুলো আছে এখান থেকে আপনারা লিঙ্ক করবেন, তো আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর সব রিয়েল সাইট, এখানে কোনো ফেক সাইট নাই, আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই, আর কোনো ইনভেস্ট করা লাগবে না। এখানে যে সাইটগুলো আছে সবই রিয়েল, এখানে কোনো ইনভেস্ট, বিনা ইনভেস্টে আপনি 100% টাকা পেয়ে যাবেন। যদি টাকা না পান তাহলে আমারে বলিয়েন, আমি অবশ্যই আপনাদের টাকা ব্যাক দিয়ে দেবো। তো টাকাটা আপনি 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা চ্যানেলে এখন জয়েন হন না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, তারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে জয়েন হয়ে নিন। আল্লাহ হাফেজ।